হরে কৃষ্ণ। আজকে সকালে আমি দোকানে গিয়েছি ভগবানের প্রদীপের পলতে আনার জন্য। এবার আমি দেখছি কিছুক্ষণ দূর থেকে একজন আমার দিকে তাকিয়ে আছে, একজন প্রভু। উনি বলছেন যে রাধার সখী, আপনার কৃষ্ণ কি করছে আপনি দেখতে পাচ্ছেন না? আমি বলছি কি করছে বলুন। উনি বলছেন যে বাংলাদেশে যে এইরকম কষ্ট পাচ্ছে, করছে, মানুষদেরকে কৃষ্ণ দেখতে পাচ্ছে না, কৃষ্ণ শুধু দেখে দেখে কাজ করে, সবাইকে মুখ চিনে কাজ করে।
এত ঝামেলা হচ্ছে।
এ কথাটা আমার খুব খারাপ লাগলো। আমি বললাম কেমন হলো ব্যাপারটা? বলে কি কৃষ্ণ শুধু আমাকেই তো ভালোবাসে, আর তো কাউকে ভালোবাসে না। তখন আমি বললাম যে দেখুন, স্কুলে যখন পরীক্ষা হয় তখন স্কুলে টিচাররা থাকে তো টিচাররা কি করে, হেঁটে হেঁটে দেখেন যে পরীক্ষার সময় বাচ্চারা কি করছেন, স্টুডেন্টরা কি করে পরীক্ষা দিচ্ছেন। এবার স্টুডেন্টরা যদি খারাপ লিখে তাকে বলছে না তুমি খারাপ লিখছো কেন, ভুল লিখছো কেন। আর স্টুডেন্টরা যদি ভালো লিখে তাদেরকে বলে না যে তুমি খুব ভালো হয়েছে, বাহবা দেয় না। শুধু দেখে যে তোমরা কি করছো, শুধু যেন চিটিং না করে, সেটাই উনি খেয়াল করছেন, যাতে কোনো যেন নকল না করে। এই হিসাবে টিচাররা দেখেন, সঠিক লিখলেও কিছু বলেন না, ভুল লিখলেও কিছু বলেন না। ওনারা শুধু অপেক্ষা করছেন যে কখন আমি পরীক্ষার খাতা দেখব এবং সেই হিসাবে তাকে নাম্বার দেব, তাই তো? তা ভগবানও ঠিক ওইভাবে আমরা কি করছি, আমাদের শুধু আমরা ভুল করছি কি ঠিক করছি ভগবান শুধু দেখছেন, ঠিক সময় মতো ভগবান নাম্বার দেবেন। ওনাকে আমি এটাই বললাম কি আমি কি ঠিক বলছি না ভুল বলছি, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান। হরি বল, হরে কৃষ্ণ।